বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা শুনেছেন কিনা জানি না যে নিউজিল্যান্ডের ওয়েলিংটন হচ্ছে রাজধানী। তো সেখানে একটা ভয়ানক ঝড় উঠেছিল, তুফান ঝড়, আঁধি যাকে বলে। সেই ঝড়টা নিউজিল্যান্ডের বিভিন্ন জায়গায় এসে আছড়ে পড়ে এবং সেই যে আছড়ে পড়ে, সে আছড়ে পড়ার ফলে কী হয়েছে, যেখানে একটা সমুদ্র তীরবর্তী ওই যে ওয়েলিংটন থেকে তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে, সেখানে রাস্তা দিয়ে ওখানকার একজন ডাক্তার যাচ্ছিল, ডক্টর টেলার। সেই ডক্টর টেলার তিনি একজন specialist G P in the city. হ্যাঁ, তার বহু বছরের অভিজ্ঞতা। তিনি মূলত মেডিকেলে প্রাইমারি কেয়ার দিতেন এবং হার্টের চিকিৎসা করতেন, ইমার্জেন্সি সার্ভিস দিতেন। তার খুব নামও ছিল এবং তিনি ওই অঞ্চলে খুব বিখ্যাত ছিলেন। সাঁইত্রিশ বছর ধরে তিনি কিন্তু এই সেবাটা দিয়ে আসছিলেন এবং একুশ বছর তিনি হসপিটালের চেয়ার পর্যন্ত ছিলেন। কিন্তু দেখা গেল তিনি হেঁটে যাচ্ছিলেন ওই গাছের পাশ দিয়ে একটা রাস্তা দিয়ে, তার ঘাড়ে ওই ঝড়ের মধ্য দিয়ে একটা গাছ এসে পড়ে গেল। সেই গাছ পড়ে যাওয়ার পর তিনি সেখানে মানে ইয়ে হয়ে যান, পড়ে যান এবং একটা বড় চোট আসে। তারপর তাকে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া হয়, কিন্তু হসপিটালে যাকে ভর্তি করার পর তিনি কিন্তু মারা যান। তাকে নিয়ে সবাই খুবই দুঃখ প্রকাশ করেছে। এটা একটা ন্যাচারাল ডিজাস্টারের ঘটনা, হ্যাঁ, নিউজিল্যান্ডে ঘটেছে, যেটা তাকে নিয়ে বিভিন্নজন বলেছে he was a great guy, fun to be around, smart and hard working. খুবই পরিশ্রমী ছিলেন এবং সবার সঙ্গে খুব হেসে কথা বলতেন, খুবই স্মার্ট ছিলেন। কিন্তু এরকম একটা ডাক্তার মানুষ মারা যাওয়ার ফলে কমিউনিটির মধ্যে একটা শোকের ছায়া নেমে এসেছে। এইটা একটা খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু এই ঘটনাটা আমি পড়লাম, তো ভাবলাম এটা নিয়ে একটা ছোট ভিডিও করে আপনাদের কাছে আমি এটা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।